আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো দিনটা ছিল শনিবার 22শে মার্চ। মেয়ের একটা ক্লাস ছিল। এখন যেহেতু ওর অ্যানুয়াল পরীক্ষা চলছে, মোটামুটি ড্যান্স ড্রয়িং এগুলো বাদই আছে, কারণ ওইগুলো যে শনি রবিবারে ক্লাস থাকে, এখন ওই টাইমটাতে টিচার মানে টিউশন টিচার পড়াচ্ছে, প্লাস ওর আর একটা যে এক্সট্রা ক্লাসের জন্য যেতে হয় সেটাও আছে। তো ওই ড্যান্স আর ড্রয়িংটা ইদানিং বাদ চলে যাচ্ছে, এখন ফাইনাল এক্সামটা যেহেতু চলছে। তো আবার এটা শেষ হলে আবার কন্টিনিউ করবে। তো এখন ওকে একটা ক্লাসে ছেড়ে এসেছি, কারণ ওর বাবা নেই, আমাকেই <laughs> করতে হবে। তো ওকে ক্লাসে ছাড়ার পরে একটু বেরিয়েছি, মানে মাকে নিয়েই এসেছি। আমরা আরও একটা কাজে যাব। তো যেখানে মেয়ের ক্লাসটা হচ্ছে সেখানে বাস, মানে সেখানে সেই রোডটা দিয়েও বাস যায়, বাট অনেকক্ষণ দাঁড়ালেও বাস আসে না বলে আমরা আবার এগিয়ে মেন রোডটাতে এসেছিলাম। তো মেন রোডটাও বেশ অনেকটাই হেঁটে এলাম। আসার পরে বাস স্ট্যান্ডে বসার পর বেশ অনেকক্ষণ পর বাসটা পেয়েছি। তো মানে এখানে না শুধু হাঁটা আর হাঁটা। আবার দেখো বাসে থেকে নেমেছি, যেখানে মেনলি যাব সেই জায়গাটা অবধি বাস যায় না, মানে এখানেই সব জায়গা থেকে এসে বাস, এটা হচ্ছে মেন পয়েন্ট বলে এটাকে। তো এখানে এসে সব বাস দাঁড়ায়, আবার এখান থেকে তুমি অন্য জায়গায় গেলে এখান থেকে বাস নিতে হবে, মানে একটা পুরো জায়গায় তুমি যেতে পারবে না কোনো একটা বাসেতে, তোমাকে ভেঙে ভেঙে যেতেই হবে। তো যাই হোক, আমরা আবার সেখানে নেমে এতটা হেঁটে এলাম। আর এই মলটা আমি বারবার দেখিয়েছি, এটা আসলে আমাদের বাড়ির খুব কাছে পড়ে বলে আমরা এটাকে প্রেফার করি। আর আজকে তো খুব তাড়াতাড়ি আছে, মানে কয়েকটা যেহেতু জিনিস নেবার আছে সেটা নেব, আবার মেয়ে ওখানে ক্লাস ততক্ষণে শেষ হয়ে যাবে, ওকে আবার নিয়ে বাড়ি ফিরতে হবে। তো আমরা একদম হুটোপাটি হুটোপাটি করছিলাম। তো এখানে ঢোকার পরে যেটা দেখলাম, ভিড় তো প্রচুর আছে, কারণ সামনে আছে ঈদ। তো ঈদের যে শপিংটা সেটা কিন্তু হচ্ছে, তো ভিড় প্রচুর আছে। তো তারই মাঝখানে টুকিটাকি একটু দেখলাম, তবে খুব বেশি যে পছন্দ হয়েছে ভুল বলবো না, ওই আর কি দেখাটাই সময় নষ্ট হয়েছে। তো যে কটা মেনলি নেবার ছিল তার মধ্যে থেকেও মানে ওই আর কি জোর করে কয়েকটা জিনিস নিলাম, মানে দরকার ছিল বলে, এমার্জেন্সি ছিল বলে নিয়ে এলাম। তো সেটা নেওয়ার পরে আর কেন নিয়েছি সেটার ব্লগ তোমরা নিশ্চয়ই পাবে আশা করি। তো মানে কেন কিনতে এলাম, তো সেগুলো নিয়ে আপাতত এখানে চলে এসেছি। এটা হচ্ছে তার ওপরের সেকশন, মানে ব্লাউজ ট্লাউজগুলো আছে। তো এখান থেকে মা একটা ব্লাউজ নিয়েছিল, মায়ের দরকার ছিল, তো ব্যাস। আর এখান থেকে না বাইরে মানে এটা দেখা যায় সুন্দর, তবে এটার ওপরের ফ্লোর থেকে ভালো দেখা যায়, তবে সেখানে আর ভিডিও করা হয়নি। তো আপাতত ওপরে এসে একটু সবজিও নিয়ে নিলাম, কারণ মানে এখানে আসলে একটু সবজি টবজি নিই, আর বিশেষ করে দুপুরের টাইমটা বিকেলের টাইমটা আসলে একটু সবজি পাই। আর এই দেখো এখানে এতক্ষণ ধরে আমি লিফটের মানে কাজ হয়ে গেছে, এবার যাবো ফিরবো, লিফটের জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। লিফটটা যতক্ষণে এলো ততক্ষণে মা ব্যাগটা খুঁজে পাচ্ছিল না, মানে ওখানে জমা রেখে আমরা সবজি নিতে ঢুকেছিলাম, তো সেটা পাচ্ছিল না। তো ব্যাস লিফটটাও চলে গেল, আমাদেরও লেট হয়ে গেল। এদিকে আবার যেখানে বাসে নেমেছিলাম বাসে থেকে সেখানে আবার ততটা হেঁটে এলাম, আসার পর বাস ধরলাম, তো এখন ফিরছি। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না, ছোট্ট একটা ব্লগ মোটামুটি। তো চলো আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।